So hey hello everyone, good morning, welcome back to new blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। সকালবেলা উঠেই তো বাসি কাজকর্ম আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে এই যে বাইরের থেকে নিয়ে আসলাম মাটি, মাটি নিয়ে এসে এই যে এখন লেপে নিয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে বাইরের থেকে মাটি নিয়ে এসেছি কোথার থেকে, ওই যে রোয়া যে লাগিয়েছে তো সেই ক্ষেত থেকে মাটি নিয়ে আসলাম। এখন আর কোথায় মাটি পাবো, সেই ক্ষেতের মধ্যে একমাত্র মাটি আছে, সেই মাটিগুলো এনে এই যে এখন লেপে নিয়ে নিচ্ছি বাড়িটা। এদিকে লেপতে না লেপতে শ্যাওলা পড়ে যায়, দুদিন তিন দিনের বেশি তো যায়ই না লেপা। তার মধ্যে যদি এদিকে আবার বৃষ্টি আসে তাহলে তো একদিনে সব ধুয়ে নিয়ে চলে যায়, কারণ বৃষ্টি আসলে বাস লেপা থাকবেই না। আর না লেপলে পরেও ভালো দেখা যায় না, মনটাও এদিকে আবার মানে না যে ভাবি কি যা লেপবই না, থাকতো এক সপ্তাহের মধ্যে এরকম করে। কিন্তু এই যে দেখো শ্যাওলা পড়ে যায়, দেখতে কিন্তু একদম বিশ্রী লাগে। তখন কি করি, কাজও থাকে না, তখন ভাবি কি না বেকার বসেই আছি, তো এইদিকে লেপে নিয়ে নিই। তো আজকে লেপতে চাইনি, ভাবছিলাম কি কালকে লেপবো। তো তারপরে বেকার বেকার ওইদিকে বসে আছি, যেহেতু সকালবেলা আমাদের রান্না হয়ে যায়। আর একটা জিনিস দেখবে বন্ধুরা, যদি রান্নাটা হয়ে যায় না সকালবেলা অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। যেহেতু মা সকালবেলাটা রান্না করে, তো আমার আর কোনো কাজেই থাকে না। এইদিকে এই যে উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এগুলো কাজেই থাকে। তার জন্য ভাবছি না এদিকে লেপে নিয়েই নিই। আর বর্ষার দিনে লেপতে না অনেকটা টাইম লেগে যায়। এই যে দেখো ডোয়াগুলোর কি অবস্থা হয়ে আছে, খাল বিল বের হয়ে আছে। আর এগুলো ডলে ডলে লেপতে লাগে না, হাতটা খুব ব্যথা করে। দিনে যে এই লেপার কাছ থেকে মুক্তি পাবো, আমার জীবনটা হয়তো দুঃখ কষ্টেই ভরা, আমার না লেপতেই ইচ্ছা করে না। এই যে দেখো তো ডোয়াগুলোর কি অবস্থা হয়ে আছে, এগুলো তো মাটি দিয়ে ডলে ডলে একবারে লেপতে লাগে। হাতটা এত ব্যথা করে কি বলবো, লেপার সময় অতটা ব্যথা করে না, যখন লেপা শেষ হয়ে যাবে তখন। আর আমাদের বাড়িতে তো চারিদিকে মানে মাটির ডোয়া, সবগুলো ডোয়া লেপতে না অনেকটা টাইম লেগে যায়। তোমাদের সঙ্গে তো আমি অল্প একটু শেয়ার করি, যদি আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ বাড়িটা লেপা শেয়ার করি তাহলে এক ঘন্টা এবং কি এক ঘন্টারও বেশিও ভিডিও হয়ে যেতে পারে। একটা কথা সবাই বলে যে দুঃখের পর নাকি সুখ আসে, সেটা ভেবেই আমার দিন কেটে যাচ্ছে। দেখি তো সেই সুখের দিনটা কবে আসে। আর এতক্ষণ ধরে মামাম দেখছিলো এখানে টিভি, ও ঠাম্মির সঙ্গে দুজনে মিলে শুয়ে শুয়ে মা আর ওর মানে মাম্মাম ওইদিকে দেখছিলো কার্টুন, দুজনে মিলে শুয়ে শুয়ে দেখছিলো। আর মামাম তো জানোই যখন টিভি দেখতে যাবে টিভি দেখতেই লাগবে, টিভি দেখতে দেখতে যখন বোর হয়ে গেল এখন বলছে কি বাইরে যাবে। তো এখন একটুখানি মা বাইরে নিয়ে গেল ঘুরতে। তো বন্ধুরা আমার যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও, আর প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তোমরা পাশে থেকো।
অবশেষে আমার সম্পূর্ণ বাড়িটা লেপা হয়ে গেল। তো তারপরে চলে আসলাম কলের পাড়ে। কয়েকটা বাসন আছে, সকালবেলা খেয়েছি চা মুড়ি এগুলোই খেয়েছি। সকালবেলার বাসি বাসন কিন্তু মাজা হয়ে গেছে, সকালবেলা যে খেয়েছি তো সেগুলোর বাসন, মানে চা খেয়েছি এখানে। তো কয়েকটা বাসন ছিল, তো সে কয়েকটা বাসন এসে মেজে নিয়ে নিলাম। মেজে নিয়ে এই যে এখন ধুয়ে নিয়ে নিচ্ছি। রাতের বেলা করে দেয় বৃষ্টি আর দিনের বেলা করে একটুখানি রোদ দেয়। যাই হোক, এরকম দিলেই হবে, বেশি একটা গরমও কিন্তু আর সহ্য হয় না আর ভালোও লাগে না। আর গরম হলে পরে লাইন কতবার যাবে কতবার আসবে তার কোনো বলার ভাষা নেই। আমাদের এদিকেটা এরকমই হয়, কার কার ওইদিকে এরকম হয় তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তো।
তো বন্ধুরা দেখো, এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে ডাল মা রান্না করেছে ডাল, আর এখানে ওই যে ভাত আছে। আর আলু ভাজাটা আমি গরম করে নিয়ে নিচ্ছি। আর এখানে এই যে ডিগির থেকে দেখো কত বড় বড় মাছ তুলেছে মাম্মামের জন্য, মাছ ছাড়া খাবে না, তো তার জন্য এই যে এই দুটো ভেজে নিয়ে নেব।
সকালবেলা মা রান্না করেছিল ডাল আর তার সঙ্গে হচ্ছে আলু ভাজা, তাছাড়া কোনো সবজি নেই। তো আজকে তো হাট আছে আমাদের এখানে, তো বলছে যে বিকেলবেলা যখন নিয়ে আসবে তো এইদিকে ডাল আর আলু ভাজা করেছে। তো ডালটাও যেহেতু এইদিকে ঠান্ডা হয়ে গেছে আর আলু ভাজাটাও যদি ঠান্ডা, তো খেতে কিন্তু একটা কীরকম জানি লাগবে। তো তার জন্য দেখো এদিকে এখন আমি আলু ভাজাটা গরম করে নিয়ে নিয়ে নিচ্ছি। মাম্মাম বায়না ধরেছে, ও হয়তো মানে মাছ লাগবে না হয় মাংস লাগবে। তো বলছিল যে দুপুরবেলা যাবো না, কি করব। তো আমাদের কিন্তু পুকুরের মধ্যে মাছ ছেড়ে দিয়েছি, তো সেখানে মাছগুলো কিন্তু দেখো বেশি একটা বড় হয়নি। তো সেখান থেকে এই যে দুটো মাছ তুললো, মামামের জন্য এখন ভেজে নিয়ে নিচ্ছি। ও লাগবে যখন বলবে লাগবেই, না বলে যদি যে যাবো না পরে নিয়ে আসবো শুনবেই না, কান্নাকাটি করবে। তার জন্য এই যে দুটো মাছ তুলে নিয়ে এই যে এখন ভেজে নিয়ে নিচ্ছি, মানে ও ঠাম্মি তুলেছে। তো তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে নিয়ে নিলাম। আর মামাম ওইদিকে ঘুমাচ্ছে, তো ভাবছি কি মামাম যেহেতু ওইদিকে ঘুমাচ্ছে তো আমি এইদিকে বাড়িটা ঝাড় দিয়ে নিই। আর আমাদের বারান্দায় তোমরা দেখতে পাচ্ছ যে এই যে দেখো মুরগিগুলোর কি অবস্থা করে রেখে দিয়েছে, মানে এইদিকে লেপলেও পরেও থাকে না, মানে কোনো দিক দিয়েও শান্তি নেই। তো এখানে মা কিন্তু জল দিয়ে দিয়েছে, জল দিলে পরে আর এরকম করে না, না হলে একবারে মানে মাটিগুলো একবারে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, একদম দেখতে খুব খারাপ লাগে। তো দেখো এদিকে আমি বারান্দাগুলো আগে ঝাড় দিয়ে দিলাম, তো তারপরে এই যে দেখো এখন উঠানটা ঝাড় দিয়ে নেবো। আমার না এই যে সুপারির যে খোসাগুলো দিয়ে এই যে ঝাড়ু বানিয়েছে, এই ঝাড়ুগুলো দিয়ে ঝাড় দিতে না আমার খুব ভালো লাগে, তার জন্য কিন্তু এই।
তো আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে চলে আসলাম কলের পাড়ে। কলের পাড়ে এসে এই যে এখন কলের পাড়টা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কলের পাড়টা যে ঝাড় দেবো তো সেগুলো ওই ঝাড়ুটা মানে সুপারি পাতার যে ঝাড়ুটা আছে সেই ঝাড়ুটা দিয়ে তো আর ঝাড় দেওয়া যাবে না। তো তার জন্য দেখো এদিকে নারকেল কাঠির ঝাড়ুটা নিয়ে নিয়েছি আর এই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে হয়তো কলের পাড়ে পাতাটা কম পড়েছে, আর এক এক দিন যে এত পাতা পড়ে মানে পাতা দিয়ে একবারে ভর্তি হয়ে থাকে। তো দেখো ওই সাইডে ঝাড় দেওয়া হয়ে গেল, এখন এই সাইডটাতে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর কলের পাড়টা অপরিষ্কার থাকলে ভালো লাগে না, যেহেতু এই কলের জলটাই আমরা খাই। তো তারপরে দেখো বন্ধুরা ওইদিকে উঠান কলের পাড় ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে চলে আসলাম এখন বাইরের দিকে। এখন বাইরেটা
তো বন্ধুরা মামামকে এখন খাওয়াবো ভাত। আর দেখো মাছের কি অবস্থা, অর্ধেক মাছ খেয়ে নিয়েছে, একবার কাটা শুদ্ধ সে খাচ্ছে, দেখো কাটা না দেখেই খাচ্ছে। ও নাকি ডাল খাবে না, ভাজা আর হচ্ছে মাছ ভাজা দিয়েই খাওয়াবো।
মামামকে এখন খাওয়াচ্ছি ভাত। তো এইদিকে দেখো ও বলছে ডাল নাকি ও খাবে না, আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা দিয়েই খাবে। তাই আমি বলছিলাম কি যে একটুখানি মাছের ঝাল নাও, কিন্তু ও বলছে ওর নাকি লাগবে না, ও শুধু এগুলো দিয়েই খাবে। আর মাছটা দেখো অর্ধেকটা খেয়ে নিয়েছে, কারণ এখানে যদি মানে মাছ বা মাংস ওর মুখের সামনে থাকে ও খেয়ে নেবেই। তো দেখো বলছে লাগবে না লাগবে না। তো আমি মাকে বলছিলাম যে একটুখানি দিয়ে যাও, যেহেতু ঝালও হয়ে গেছে একটুখানি দিয়ে হালকা করে মেখে মেখে খাওয়াবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেওয়া, লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বাই। আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Good night.